এই অঙ্কটি ঢাকা বোর্ড 2024-এ এসেছে। আমরা এই অঙ্কটি সমাধান করবো এখন। এখানে দুটি চিত্র রয়েছে, একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি সমান্তরাল বর্তনী, আর একটি হচ্ছে সিরিজ বর্তনী। তো আমার প্রশ্নটা হচ্ছে যে চিত্র একের বাল্ব ও ফ্যান দৈনিক 6 ঘন্টা চালালে এক মাসে ব্যয়িত বিদ্যুৎ শক্তির পরিমাণ, আচ্ছা মানে এক মাসে কতটুকু বিদ্যুৎ খরচা হবে সেটার পরিমাণ চাইছে। ওকে, তাহলে আমাদেরকে দেখতে হবে এখানে কি কি ডিভাইস ব্যবহার করা হয়েছে। আমরা সবার আগে সূত্রটা লিখবো, সূত্রটা লিখলেই আমরা বুঝতে পারবো যে আমাদের কি কি দরকার হবে। সূত্রটা তো সবার মনে আছে। সূত্রটা হচ্ছে মোট ব্যয়িত শক্তি সমান সমান E is equal to P into T ভাগ হবে 1000, আর এটা আসবে ইউনিটে আসবে, সরাসরি আমরা ইউনিট লিখতে পারবো অথবা কিলোওয়াট আওয়ারও লিখতে পারবো। তো এই অঙ্কটা করতে গেলে আমার আসলে কী কী লাগবে, আমার লাগবে পি এর মান আর লাগবে টি এর মান, আর নিচে থাকবে 1000। ওকে, আর সরাসরি আমি ইউনিট লিখতে পারবো, সমস্যা হবে না। আচ্ছা, তো এখানে আমার পি এর মানটা কত হবে, পি সমান সমান আমরা দেখতে চাই পি হচ্ছে ক্ষমতা। তাহলে এখানে দেখতে পাচ্ছি একটা বাল্ব, দুইটা বাল্ব এবং একটা ফ্যান আছে। তাই যদি আমি সরাসরি মনে মনে হিসেব করে ফেলি, বা আপনারা ক্যালকুলেটর দিয়ে করতে পারেন, তো হিসাব করে দেখলাম এখানে কত হয় 60, 60 এবং 65। আমার কাছে ক্যালকুলেটর আছে, আমি ক্যালকুলেটর দিয়ে করবো। এই যে 60 যোগ 60 যোগ 65 করলে আমার উত্তরটা আসে 185। তবে সরাসরি কিন্তু এখানে 185 লিখতে পারি, যে কত হয় 185 ওয়াট। এই যে এই যন্ত্রগুলোর ক্ষমতাটা আমি যোগ করে দিয়েছি। এখন লাগবে আমার সময়, ওকে, টাইম। তো এখানে কিন্তু আমাকে বলছে যে এক মাসে, আর এখানে কোনো নির্দিষ্ট মাস উল্লেখ করা হয়নি, যার কারণে আমরা এক মাস সমান সমান 30 দিন ধরে নিতে পারবো। তাই আমরা ধরে নিব 30 দিন, আর প্রতিদিন কয় ঘন্টা করে চলেছে যন্ত্রগুলো, 6 ঘন্টা করে। তাই আমরা এখানে 6 গুণ করে দিব, আর সব আসবে ঘন্টায়। তো এখানে হিসেব করলে আসবে 180 ঘন্টা। এখন আমরা পি এবং টি এর মান এখানে বসাবো। তো আমরা পি এর মান পেয়েছিলাম এখানে 185 এবং টি এর মান পেয়েছি আমরা 180। আমরা এই ক্যালকুলেশনটা করব এবং উত্তরটা যা আসবে তা আসবে ইউনিটে। তাহলে আমরা বলতে পারবো যে এক মাসে এত ইউনিট বিদ্যুৎ বিল আসছে। তারপর দেখি হিসাব করে কত আসছে। 185, 185 গুণ 180 গুণ করলে এটা হয়, আর ভাগ দিব 1000 দিয়ে, তাহলে আমার উত্তর হয় 33.3 ইউনিট। 33.3 ইউনিট। প্রশ্নে অনেক সময় এক এক ইউনিটের দাম দেওয়া থাকতে পারে 5 টাকা 6 টাকা। ওকে, যাই থাকুক না কেন, এই 33.3 ইউনিট যা বেরোবে ওর সাথে গুণ করে দিলেই মোট খরচাটা, বিলটা, বিদ্যুৎ বিলটা চলে আসবে। ওকে, তো এই ধরনের প্রচুর অঙ্ক বোর্ডে এসে থাকে প্রতি বছর, সব বোর্ডে একেবারে হাতে গুনে শেষ করা যাবে না, এত এত বোর্ডে আসে। ঠিক আছে, আমি কয়েকটা একটু বলে দিচ্ছি এখানে। এই যে এগুলো প্রচুর পরিমাণে বোর্ডে আসছে, 25-এ আসছে, 24-এ আসছে, 23-এ আসছে। 25-এরগুলো আমি দিতে পারলাম না, দেখলেই পাবেন, প্রচুর পাবেন।